অবশেষে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীগণ। ২০২৫ সালের ১ জুলাই থেকে কার্যকর হচ্ছে এই নিয়ম। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীগণ পাবেন ১৫% হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে ২০ গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন ২০% হারে মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা কি, কেন এবং কাদেরকে এটি দেওয়া হয়, চলুন জেনে নেই বিস্তারিত। মহাযোগ অর্ঘ মহার্ঘ। মহার্ঘ মানে মহা উপহার। মহার্ঘ ভাতাকে ইংরেজিতে বলা হয় ডিয়ারনেস অ্যালাউন্স। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য বিশেষ যে ভাতা দেওয়া হয় তাকেই মহার্ঘ ভাতা বলা হয়। এতে মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয়। এটি প্রতি মাসেই দেওয়া হয়ে থাকে। যেমন কারো মাসিক বেতন যদি ১০,০০০ টাকা হয় আর মহার্ঘ ভাতা দেওয়া হয় ১০% হারে, তখন তার বেতন দাঁড়াবে ১১,০০০ টাকা। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে ২০২৩-২৪ অর্থবছর থেকে পাওয়া ৫% বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। ইতিহাস থেকে জানা যায়, প্রথমবারের মতো মহার্ঘ ভাতা চালু করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এবং তখন এটি মহার্ঘ খাদ্য ভাতা নামে পরিচিত ছিল। মহার্ঘ ভাতা কেন প্রদান করা হয়? সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া হয় একটি বেতন স্কেল কাঠামোর মাধ্যমে। সর্বশেষ জাতীয় বেতন স্কেল ২০১৫ ঘোষণা করা হয়েছিল ১০ বছর আগে। যেহেতু গত ১০ বছরে গ্যাস, বিদ্যুৎ, বাড়ি ভাড়া, পরিবহন ভাড়া থেকে শুরু করে নিত্যপণ্যের দাম অনেক গুণ বেড়েছে, তাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ধকল সামাল দিতে বেতন বৃদ্ধি কিংবা মহার্ঘ ভাতা প্রদান করা আবশ্যক হয়ে পড়েছে। কিন্তু দেশের বর্তমান আর্থিক সক্ষমতা বিবেচনায় এবং হুট করে যেহেতু সরকারি বেতন কাঠামো পরিবর্তন করা যায় না, তাই মহার্ঘ ভাতা দেওয়ার মাধ্যমে সরকারি কর্মকর্তা কর্মচারীদের অর্থনৈতিক সুবিধা বৃদ্ধি করা হয়। কারা পাবেন এই মহার্ঘ ভাতা? বাংলাদেশে মহার্ঘ ভাতা সাধারণত রাজস্ব খাতভুক্ত সকল গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকেই দেয়া হয়ে থাকে। এমপিওভুক্ত শিক্ষক এবং সরকারের পেনশনভোগীরাও এই মহার্ঘ ভাতা পেয়ে থাকেন। বেসরকারি খাতের কর্মীদের বেতন ভাতা যেহেতু যে কোনো সময় নিজ নিজ প্রতিষ্ঠান বাড়াতে পারে, তাই সেখানে আলাদা করে মহার্ঘ ভাতা প্রদানের প্রয়োজন পড়ে না।